তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকেই শুরুতে জানাই। তো আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আজকে আমি এসেছি হচ্ছে ইকো পার্কে। এখন আমি ইকো পার্কের রাস্তাটাতে আছি। একটা স্টোরি আছে, সেটা হচ্ছে ইকো পার্কের এখানে একটা মিষ্টি হাব আছে। ওখানে অনেকদিন ধরে ভাবছি আসবো আসবো, বাট আসাই হচ্ছে না। এর আগে একবার এসেছি, ওখানে ভিডিও টিডিও করেছি, বাট ঢোকা হয়নি, ওরাও একটা খারাপ ভেবেছে। তো আজকে আমি ঠিক করেছি ফাইনালি ওখানটাতে আমি যাবো, মিষ্টি একটা দুটো যাই খাই খাবো, খেয়ে দেখবো ওটা কেমন খেতে। আর ইকো পার্ক ঘুরবো, দেন আরও কফি হাউস এসব অনেক কিছু যাবো। তো তোমরা ব্লগটা দেখতে পারবে। তো ফাইনালি আমরা চলে এসেছি মিষ্টি হাবে। তো এখান থেকে ভাবলাম ফার্স্টে মিষ্টি খাবো, পরে ভাবলাম না একটু আগে একটু দই খাই, গরম লাগছে খুব, দেখি দইটা খেয়ে ভালো খেতে। মানে মিষ্টি হবে, মানে এই মিষ্টি হবে হচ্ছে বিভিন্ন দোকানে মিষ্টি পাওয়া যায়, যেমন কেসি দাস, গাঙ্গুলি, মোদক, তারপরে আহ সুন্দরী নিবাস, এসব দোকানে মিষ্টি পাওয়া যায়। তো আমরা এই দোকানটা দিয়ে খেলাম, খুব ভালো খেতে। এবার মিষ্টি খাবো যখন, তখন তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি আমরা এই কেসি দাস থেকে নিয়ে নিলাম হচ্ছে একটা ব্ল্যাক কারেন্ট রসগোল্লা, সুন্দর কালারটা একদম পার্পেলি। তো এটা এখন আমি খেয়ে দেখবো, বলেছিলাম মিষ্টি হবে এসে তো মিষ্টি তো খাবোই। খুব ভালো খেতে, খুব সফট মিষ্টিগুলো, খুব ব্র্যান্ডেড মিষ্টি, একটু সফট তো হবে। ফাইনালি দুটো টিকিট কেটে নিলাম ইকো পার্কের জন্য। এমন পরিস্থিতি, একশো টাকা নোট দিয়েছি, তিরিশ টাকা করে টিকিট, মানে ষাট টাকা হয়। এখানে চল্লিশ টাকা আমাকে চেঞ্জ দিতে পারছে না, এর জন্য আমাকে আবার পঞ্চাশ টাকার একটা নোট খুঁজে খুঁজে বের করলাম। তারপরে আবার দশ টাকা দিয়ে, মানে একদম যেরকম টাকা সেরকম আর কি দিতে হচ্ছে, যেরকম টিকিট প্রাইস, চেঞ্জ নেই চল্লিশ টাকা আজও। তো ফাইনালি তোমরা দেখতে পারলে আমরা টিকিট কেটে ইকো পার্কে ঢুকে গেলাম। তো ইকো পার্কের ফার্স্টে আমার খুব ফেভারিট একটা জায়গা হচ্ছে এরকম রোজ গার্ডেন বা এরকম ফুল যেখানে থাকে সেখানে। তো আজকে বেসিক্যালি ভ্যালেন্টাইন্স ডে, তো তোমাদের আমি আজকে রোজ গার্ডেনটা দেখাবো যে কিরকম কত বড় বড় সুন্দর সুন্দর গোলাপ। তো এই যে রোজ গার্ডেনের এটা হচ্ছে গেটটা, সবাই এখানে ছবি টবি তুলছে। দেখো কত বড় বড় রোজ, যেই রোজগুলো আমরা আজকে মানে আমি কিনেছি এক একটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে। এখানে কত বড় রোজ, ওই রোজটা জাস্ট দেখো, আমার মনে হচ্ছে আমি নিয়ে আমার প্রিয় মানুষকে দিয়ে দিই রোজটা, কত বড়, মানে এখানে কি সুন্দর পরিচর্যা করে রোজগুলো, বাড়িতে লাগালে এত বড় এত সুন্দর হয় না। দেখো প্রত্যেকটা রোজ মানে বিভিন্ন কালারের আছে, যেমন এখানে হোয়াইট আছে, পিঙ্ক আছে, রেড আছে। আমার তো রেড গুলো ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে হোয়াইট, দেখো কি সুন্দর দেখতে রোজ গুলো।
নিচে কিছু কিছু পড়েও গেছে, আমার মানে ধরা যাবে না, ওখানে লেখা আছে সাইনবোর্ডে হাত দেবেন না, দিলে হয়তো ফাইন আছে, আর দেওয়া উচিতও না। তো আমার তো খুব ভালো লাগছে এটা দেখতে, এরকম ব্যারিকেড দিয়ে দিয়েছে যাতে কেউ না ধরতে পারে। কিছু রোজ দেখো এরকম রোদে এরকম শুকিয়ে যাচ্ছে। দেখো রোজটা কত সুন্দর আর সুন্দর, কি বড় এই রোজটা। আমার দিকে এটা একটু টাচ করতে পারতাম, যেটা ছবি নেবো আমার ছিঁড়তাম না, মানে এত সুন্দর লাগছে দেখতে রোজগুলো। এখানে তো আরো বড়, ওখান থেকে মানে এখানে রোজগুলো আরো বড়, রোজ বড় গাছে, এইটুখানি এইটুখানি গাছে কত কত বড় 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 রোজ হয়েছে। তো এটা হচ্ছে ইকো পার্কের রোজ গার্ডেন। তো দেখতে পারলাম রোজ গার্ডেন দেখালাম। এখন আমরা চলে এসেছি হচ্ছে আর্টিস্ট কটেজে। এখানে অনেকের সাথে একটু পরিচয় হলো, মানে ছবি টবি তুলে দিলাম, দার্জিলিং থেকে তারা এসছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এদিকটা আইফেল টাওয়ারের দিকটা। চশমাটা পরে নিলাম ধার করে, যাক যে আমাকে ক্যামেরা করে দিচ্ছে। প্রচন্ড রোদ লাগছে, আমি তাকাতে পারছি না ক্যামেরাতে। তো এই যে জল, ইকো পার্কের যে লেকটা আছে খুব সুন্দর, ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে আইফেল টাওয়ার আছে, ওইদিকে গ্রামের দৃশ্যটা আছে। মানে ইকো পার্ক তো অনেকটা বড়, পুরোটা মানে হেঁটে যাওয়া অত সম্ভব নয়। আমি যেগুলো যেগুলো বেশি জায়গাগুলো ভালো লাগে আমি সেগুলোতেই যাই, যেমন রোজ গার্ডেনটা। তো এখন আমরা ওই আইফেল টাওয়ারের দিকে যাবো, এরপর আমি কিছু খাবো, সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা যাবো আইফেল টাওয়ারের দিকে। তো যেতে যেতে পেয়েছি টয় ট্রেন। তো তোমরা যদি চাও, মানে অনেকে আছে যারা হেঁটে ইকো পার্কটা কভার করা সম্ভব নয়, তো তোমরা যারা যারা চাও এরকম টয় ট্রেন দিয়ে ইকো পার্কটা পুরো ঘুরতে পারো। এটা আলাদা চার্জ আছে, মানে দেড়শো টাকা বা দুশো টাকা এরকম লাগে পার পার্সন। খুব ভালো, সারা ইকো পার্ক পুরো এটাকে ঘুরিয়ে দেবে টয় ট্রেনটা দিয়ে। তো ফাইনালি একটু ঘুরলাম ইকো পার্ক, এবার আইফেল টাওয়ারের ওখানে যাব। কিছু বিশেষ কারণ আছে, সেটা তোমাদের পরে আমি দেখাবো। এবার একটু সিট খুঁজছি, সব সিটই দেখছি বুক। তো এখানে একটা ছাওয়া জায়গা পেয়েছি, কেন প্রচন্ড রোদ্দুর। বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসেছি, যেমন এখানে এই নানপুরি টাইপের, আর সাথে এরকম এই ঘুগনি এনেছি। তো এই নানপুরি আর ঘুগনিটা এখন খাবো, কারণ প্রচন্ড খিদে পেয়েছে, আর এত রোদ্দুর মানে আর ঘুরতেও পারছি না। বাড়ি থেকে নিয়ে এসেছি, দেখি খেতে। বাড়ির খাওয়া সবসময় বেস্ট হয়। এখানে যেসব দোকানগুলো আছে বাসি হয়, পিৎজা বার্গার এগুলো খেলে অ্যাকচুয়ালি পেট ভরেও না আর বাসি হয়। বাড়ির খাবারটা খুব ভালো লাগছে, তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা এখন খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম, এবার এখানে হাঁটছি। হাঁটতে হাঁটতে দেখছি আমার মতন দেখতে একটা মেয়ে। তো তোমরা দেখো, এটাকে কে না বলবে যেটা অরিজিনাল পুতুল, এরকম ভাবে পোস্টটা দিয়ে আছে এরকম। ও আচ্ছা এরকম আছে। এই হচ্ছে আমার বড় দিদি, খুব ভালো লাগে। এগুলো হচ্ছে ছোট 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 বাচ্চাদের জন্য খুব ভালো আর কি। এরকম ওরা ওরকম টাইপের দেখে দেখে যেরকম আছে সেরকম করার চেষ্টা করে। তখন আমরা আইফেল টাওয়ারের দিকে যাবো। প্রচন্ড রোদ ইকো পার্কে, প্রচন্ড।
তো ফাইনালি আমরা অনেকক্ষণ ধরে হাঁটাচলা করার পরে আইফেল টাওয়ারের সামনেই চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো আমাকে অশোক অনেক কিছু জিনিস দিয়েছে। এতক্ষণ ধরে চোখ আইস ক্লোজ করে অনেক অনেক কিছু দিয়েছে, সব আমার ফেভারিট জিনিস, জানি না কি করে জানলো ও। তো ফার্স্টে যেটা দিয়েছে এটাও নিজের হাতে মানে তৈরি করেছে বুকেটা, মানে ফুল দিয়ে, এই ফুলগুলো দিয়ে কি সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। আর গোলাপ কার না প্রিয় বলো, আইফেল টাওয়ারের সামনে রোজ, হেভি সুন্দর লাগছে। সেকেন্ড যেটা দিয়েছে এটা তো মানে আমার অনেক দিনের অনেক দিনের খুব ইচ্ছে ছিল যে আমার না এরকম আমাদের ওখানে একটা দোকানে মানে এরকম পাওয়া যায়, এরকম একটা ছোট্ট বেবি টেডি হবে, মানে গার্লস এরকম, আর আমার মতনই দেখো ক্লিপের মতন পড়ে আছে, অনেকটা আমার মতন পিঙ্কিশ পিঙ্কিশ হেভি, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। আর থার্ড যেটা দিয়েছে এটা আমার খুব ফেভারিট একটা চকলেট ছিল, আমি ওকে এর আগে একবার বলেছিলাম যে এই চকলেটটা আমাকে খাওয়াতে, রোস্টেড আলমন্ড, তো এটা আমাকে কিনে দিয়েছে। আর তিনটে হয়ে গেল। নেক্সট একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে একটা চেন, জুডিও থেকে মোস্ট প্রবাবলি কিনে দিয়েছে এরকম। এটা অনেকটা বড় আছে, এটা এরকম ছোট করতে হবে। দেখো লকেটটা কি সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে লকেটটা দেখতে। আর এটা এই যেরকম ভাবে আমি পরে নেবো, এরকম আমি গলায় দেবো। এটা একটু ছোট করে নিই তারপরে পরবো, কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ওর প্রত্যেকটা জিনিস খুব ইউনিক হয়েছে। Thank you আমাকে এগুলো দেওয়ার জন্য। তো ফাইনালি দেখলে আইফেল টাওয়ারটা তোমাদেরকে দেখালাম। আরও ওইদিকে অনেক গ্রাম্য দৃশ্য ছিল, ওই দিকটা যাইনি, এখানে এত হাঁটতে পারছি না, প্রচন্ড রোদ। তো এখন আমি ফাইনালি ইকো পার্ক থেকে বেরাবো। তো সামনেই গেট চলে এসেছি ইকো পার্ক থেকে বেরোনো। তোমরা এখানে এবার নেক্সট ভিডিওতে দেখতে পারবে হচ্ছে আমি নিউ টাউন কফি হাউসে যাবো, ওখানে গিয়ে কি করলাম কি খেলাম না দিলাম সেগুলো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো এখন আমরা ইকো পার্ক থেকে বেরিয়ে যাবো। Bye bye. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে please like, comment and share.